হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা এসছি আমাদের বোলপুরে অবস্থিত নন্দিকেশ্বরী মন্দির। এটা আমাদের 51 পীঠ সতীপীঠের একটা পীঠ। তো এখানে মায়ের কণ্ঠহার পড়েছিল, তোমাদের সাথে শেয়ার করছি ছোট্ট একটা মিনি ব্লগ। চলো দেখি আমাদের নন্দিকেশ্বরী মন্দির। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে পরিষ্কার লেখা আছে যেখানে এই স্থানে দেবীর কণ্ঠহার পড়েছিল। এই যে আমাদের নন্দিকেশ্বরী মায়ের মন্দির, দেখো তোমরা। এই হচ্ছে এখানকার এন্ট্রেন্স। তো তোমাদের আগেই বলেছিলাম, যেখানে যেখানে সুন্দর সুন্দর স্থানে আমি যাই, সেখানে সেখানে বিভিন্ন ঐতিহাসিক জায়গাগুলো তোমাদের কাছে তুলে ধরার আমি চেষ্টা করি। এই যে বহু প্রাচীন হাঁড়িকাঠ এখানকার দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো, সবাই মিলে একবার বলো জয় নন্দিকেশ্বরী মায়ের জয়। দেখতে থাকো তোমরা। এখানে ভৈরব নন্দিকেশ্বর মন্দির, এই যে দেখো আমাদের 51 পীঠ সতীপীঠের একটি, যেখানে মায়ের কণ্ঠহার পড়েছিল, এই হচ্ছে আমাদের নন্দিকেশ্বরী মন্দির। আরে মা, দেখতে পাচ্ছ তোমরা। এখানে বিভিন্ন ছোট্ট ছোট্ট মন্দির আছে ভেতরে। এটা হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ মন্দির, এটা হচ্ছে বিষ্ণু দেবতা লক্ষ্মী মায়ের মন্দির, এটা হচ্ছে মা লক্ষ্মী আর গণেশের মন্দির, এটা মা সরস্বতীর মন্দির, এটা আমাদের ভোলেনাথের মন্দির। আর এই পারেও আছে, এনার নামটা লেখা নেই, প্রাচীন মূর্তি। এই দেখো মা শীতলা মন্দির এটা। আমি মায়ের ভীষণ বড় ভক্ত, তাই আমি এক দেখায় চিনে নিয়েছি। তো চলো দেখি এবার আমাদের আসল দর্শনীয় জায়গাটা, যেটা আমাদের নন্দিকেশ্বরী মন্দিরটা, 51 পীঠের এই দিকটা দেখো বন্ধুরা। এই যে দশমহাবিদ্যার মা কমলা, মাতঙ্গী, মা বগলা, ধূমাবতী, ছিন্নমস্তা, ভৈরবী, ভুবনেশ্বরী। আমি পিছন থেকে দেখাচ্ছি, 10 নম্বর থেকে, যেহেতু আমি পিছন দিকটা ঢুকেছি। মা ষোড়শী, মা তারা, বাকছাল পরিহিতা, মা কালী। এই আমাদের দশমহাবিদ্যা দর্শন। এটা হচ্ছে আমাদের বাবা নটরাজ। সাঁইথিয়ায় অবস্থিত, আপনারা এখন দেখছেন সাঁইথিয়ায় অবস্থিত নন্দিকেশ্বরী মন্দির। এই চারিদিকটা দেখতে থাকুন। তো এখানে লাইন দিয়ে সব দেখুন পুজো করছে। তো আমি যতটা পারছি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই স্থানটি হচ্ছে দেবী নন্দিকেশ্বরী, যেখানে মায়ের কণ্ঠহার পড়েছিল। এখানে ঠাকুরমশাই পুজো দিচ্ছেন। এখানে আলাদা করে মায়ের কোনো মূর্তি নেই, কণ্ঠহার পরিহিত জায়গায় দেবীর থান হিসেবে এখানে পুজো হয়। এখানে বন্ধুরা দেখো, কারণে জানি না, তবে প্রচুর ঘন্টা বাঁধা আছে, প্রচুর ঘন্টা। একটু নাড়ানো যাবে না, এমনি তলা দিয়ে বাজানো যাবে। প্রচুর ঘন্টা এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ তোমরা। আমি একটু দূর থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা খুব বেশি দীর্ঘায়িত করব না, জাস্ট এখানকার সৌন্দর্যটা তোমাদের দেখাবো। বহু প্রাচীন গাছ দেখো, বহু প্রাচীন এই বটগাছ, বটগাছের তলাতেই মা নন্দিকেশ্বরীর মন্দির। হচ্ছে বন্ধুরা আমাদের নবদুর্গা মা, চিত্রঘণ্টা, ব্রহ্মচারিণী, স্কন্দমাতা, কাত্যায়নী, আমাদের মা দুর্গার 9টা রূপ। এই দেখো মন্দির প্রবেশদ্বারে সব ঢাকঢোল নিয়ে বসে আছে, সবাইকে দান করছে। নন্দিকেশ্বরীর ভিডিও বন্ধুরা, নন্দিকেশ্বরীর ভিডিও এইটুকুই, এখানে বিশেষ কিছু আর দেখানোর নেই। ছোট্ট একটা ব্লগ ভিডিও। আমাদের সাঁইথিয়ায় অবস্থিত দশম, মানে আমাদের 51 পীঠ সতীপীঠের একটা পীঠ, যেখানে মায়ের কণ্ঠহার পড়েছিল, নন্দিকেশ্বরী মন্দির। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সবাই তোমরা ভালো থেকো, সবাই একসাথে বলো জয় জয় নন্দিকেশ্বরী মাতার জয়।